তো hello guys, welcome back to my channel Polu-Piu Lifestyle. তো এখন মানে আজকে তো আমার দিদির জন্মদিন, তো তার জন্য এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো যে কি কি হবে আজকে সারা। বার্থডে গার্ল আজকে নিজেই এখনও ঘুমাচ্ছে, তো এটা ভাবা। তো আজকে সকাল থেকেই রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো এই যে ওখানে মাছ ভাজা হচ্ছে, আর ওখানে মাছ হচ্ছে ধোয়া হচ্ছে, আর একটা এখানে ভাজা হয়ে গেছে। এই যে ওখানে সব কাটা। তো এই যে আমার মা এখন রান্না করছে, আর এই যে আমার দিদা এখন মাছগুলো পরিষ্কার করছে। তাকাও একটু, হাই।
আর আমার শরীর ভালো না তো,
এই যে বলো একটু।
আমার শরীর ভালো না তো কি করবো, ওই কোনো রকম একটু করছি, সেরকম তো করতে পারলাম না, ইচ্ছা ছিল কিন্তু শরীর ভালো না না।
তো চলো দেখতে থাকো আর কি কি হতে। এখন বাজে পৌনে এগারোটা। এখন আমাদের বার্থডে গার্ল উঠলো, তাও আবার পাখা ডেকে দিয়েছে, মানে ওর ঠান্ডা গা, ওর গাটা এত ঠান্ডা সেটা দিয়ে ডেকে দিয়েছে। ওটা হাসছে। এই যে হ্যাপি বার্থডে।
Thank you.
এখন বার্থডে গার্ল উঠছে।
আমাকে কেউ না ডাকলে আমি কি করবো? আজকে জন্মদিন, আজ বেশিক্ষণ ঘুমাতে হয়,
না, একদমই ঘুমাতে হয় না।
ঘুমাতে হয়। আবার ঘুমাতে।
বার্থডে করতে এসছে।
হ্যাপি বার্থডে পৌষালী বিশ্বাস, এক এক কিউট মেয়ে, ছোট্ট খাট্ট কিউট মেয়ে।
তুমি এতক্ষণ কি করছিলে?
আমি ওই যে আজকে একটু রান্না বান্না হবে, আমার মেয়েরটা শরীরটা ভালো নেই তো একটু হাতে পাতে করে দিচ্ছি, তাতে যা ঠান্ডা পড়েছে।
আচ্ছা আচ্ছা,
এই
ওর এটা নতুন টুপি, পঞ্চুল ওটা পরিনি। দেখ কত সুন্দর লাগছে, কিউটি পাই লাগছে।
খুব দুষ্টু হয়েছে।
কি হয়েছে?
কি লাগবে কি লাগবে?
এই জায়গাটাই ও রাগ রেগে যায়।
এখন মাছের কালিয়াটা সারা হলো, আর এখানে জানি না কি বসাবো, আর ওখানে ভাত রান্না হচ্ছে, আর এই যেখানে সব রান্না বান্নাগুলো আছে।
সারা হলো
তো কি কি রান্না আছে সেটা পরে তোমাদেরকে দেখাবো।
হবে না
এই আমার বনো এখন খেয়ে উঠলো। কি খেলো বনো?
ম্যাগি Maggi Maggi.
কি খেলো? আর ম্যাগি খেয়ে উঠলো। তাহলে এখন কিছু খাইনি, খাবো, দেখি কি খাওয়া যাক। আর এই যে পাকা শোনা কি হচ্ছে রান্না?
মটন আমি আবার কে করবো?
কে রান্না করছে? এই যে এখানে একদম লাল লাল ঝাল ঝাল মাটন রেডি হচ্ছে। এই যে আলু ভাজা এখানে আছে, আর এখানে এখন মাটন তৈরি হচ্ছে।
গাইস স্নান টান করে চলে এসেছি। তো এবার হচ্ছে কি যে মানে দুপুরে খেতে দেব। তো এই যে আমাদের বার্থডে গার্ল এখন মানে জামা রেডি হবে বলে জামা বের করছে, তো নতুন জামা পরবে। তো এই যে এই জামাটাও পরবে, তো যখন পরবে তখন খুলে দেখাবো। তো আমি একটু হালকা পাতলা সেজে নিয়েছি। তো এখন সকালবেলা বলে এখন বেশি সাজিনি, বাট রাত্রিবেলা যখন কেক কাটবে তখন একটু বেশি সাজবো। তো যাই হোক, চলো দেখতে থাকো।
আমি মাছ দিয়ে ঝোল তুলে দিচ্ছি, সব ওর উপরে দে, উপরে এখন খাবার রেডি হচ্ছে।
এখানে এখন কি হচ্ছে? হুম,
হ্যাঁ, আলু আর এখানে ইয়ে দে, পটল দে।
এখন খাবার রেডি হচ্ছে একটাই। এখানে আলু।
হ্যাঁ, এখানে পটল দে, এখানে আলু দে।
সব খাবার রেডি হচ্ছে, এই যে সব খাবার দাবার এখনো।
তুই বিবেক করেছিস?
তো এই যে আমার বনু আর আমার মা মিলে আমার খাবারের জায়গাটা পুরো সাজিয়ে ফেলেছে। তো এই পুরো গোছ গাছটা আমার বনু নিজের হাতে সাজিয়েছে, কারণ ও খুব সুন্দর এইসব ডেকোরেশন করতে পারে। এখানে আমি রেডি হয়ে নিচ্ছিলাম দুপুরে খাবার খাওয়ার জন্য, আর আমার বোন ভিডিও করে নিচ্ছিল। এই যে এটা আমার একটা নতুন ড্রেস, এই পুরো ড্রেসটা এটাও আমার মামা দিয়েছে একটা। তো এই যে আমার বনু জলটা দিতে ভুলে গেছিলো, তো সবশেষে জলটা দিয়ে একদম সাম পুরো কমপ্লিট। আমি একদম রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। লুকটা দেখাই, এই হচ্ছে আমার লুক। এই ক্রাউনটা আগের বছর বার্থডেতে আমার বনু আমাকে গিফট করেছিল। তো আবার লুক নিয়ে এলাম, কারণ এই যে আমার মা আমাকে একটা গোল্ডের হার পরিয়েছিল, তো সেটা পরে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানিও। আর মা ভিডিও করার পরে এটা পরিয়েছিল, তো অবশ্যই জানিও কেমন লাগছে।
ঠাকুরের মিষ্টিটা একটু খাই দিই।
মাথায় হাত দিতে, তোর মায়ের মিষ্টি। প্রণাম কর,
প্রণাম করি।
ধরো
দেখিস আবার করলি।
না,
দেখো কত দিলি।
দাঁড়াও, হ্যাঁ তুই একটু কেটে দিস ভিডিওটা। কত?
পাঁচশো গিফটের হাত দিয়ে বেরিয়েছে। এবার তুই করবি না?
না
আশীর্বাদ আয় কর,
ঘোষকে ভিডিও কল করে একটু।
কোথায় করবো আমি, কটা করবো?
আয় কর, পাক করবি। ছবি তুলতিস তো?
আমি অন্য প্রদীপ কর,
ওই তো প্রদীপ, প্রদীপ তো বাড়ি থাকুন।
গরম লাগে।
সানে গেলে সানে গেলে ধরে
বলছি মন্টু এত
টাকাটা তুলে দিবি
দশ টাকার এই যে
এটা দেখা।
বা পাঁচশোটা দেখা। ভালো থাকো, অনেক সুখী।
দুটো পেয়েছে। তো এই যে এখানে আমার বনু তো আর আশীর্বাদ করতে পারবে না, তাই আমার বনু আমাকে একটু দই আর মিষ্টি খাইয়ে দিল। তো দেখো কত কিউট করে আমাকে খাইয়ে দিল। এটা কিন্তু টক দই ছিল, এটা মিষ্টি দই ছিল না, কারণ মিষ্টি দই খাই না, সেই জন্য টক দই এনেছিল।
এই নে,
এ দেখো আমার বোনের গিফট।
ও এখন সারা হলো, এবার খাবে। তো কি দিয়ে খাচ্ছিস একটু বল?
তো আমার মেনুতে আছে সাদা ভাত, বেগুন ভাজা, এটাকে কি বলে, গাজর ভাজা, ফুলকপি ভাজা, পটল ভাজা, আলু ভাজা।
গাজর।
যেহেতু শাকটা পাইনি তো শাকের বদলে এখানে গাজর ভাজি করেছে। আর আছে ডাল, আর আছে রুই মাছের কালিয়া, আর আছে হচ্ছে স্পেশাল মেনু পাবদা মাছের ঝাল, সর্ষে
ঝাল
আর ওইদিকে
সর্ষে পোস্ত, সরি পোস্ত পোস্ত সরি, এটা আমার ফেভারিট।
সর্ষে নেই, পোস্ত।
আর ওইদিকে কি এইটা?
আর এইদিকে আছে তো কুরকুরে চিপস, হ্যাড্ডা ব্যাড্ডা আর আছে এই। আর আমি ইনকাম সাতশো টাকা আমার ইনকাম হয়েছে এখন।
আর কি গিফট পেয়েছি? এই কটাই
আর এই যে আমার বনও দিয়েছে কি গিফট, তো এটা আমি পরে যখন খুলবো তখন তোমাদের সাথে শেয়ার করবো।
তো খেয়ে নে। তো গাইস আমরাও খেতে বসে গিয়েছি, আর এই যে ও আজ এখানে খাচ্ছে।
অন্যদিন বাইরে খাই মার সাথে রোদে বসে, আজকে আমি এখানে খাচ্ছি মা রোদে বসে একা একা।
তো এখন আমি খাচ্ছি আর দিদাও বসলো। এই যে পাকা সোনা, আর আজকেই পাকা সোনার জন্মদিনের গিফট চলে এসেছে, তো সেটা তোমাদের সাথে পরে বলবো। আর ওই যে ও গিফট আনবক্সিং করেছে সেটা তোমাদের পরে দেখাবো যে কি পেয়েছে।
এই যে আমার বোন সন্ধ্যাবেলার জন্য বেলুন ফোলাচ্ছে, আর আমার মার একটা সুন্দর গান শুনে নাও।
ও নাদু লাগাও সাথিয়া বেনি ছড়বো না,
কোথায় লাগাবো? কি সুন্দর কালার দেখ এটা।
এই দেখে আমাদের ডেপো পাকা দেখো বসে বসে বেলুনের সাথে খেলছে, আর অনেক কটা বেলুন ফোলানো হয়ে গেছে অলরেডি।
ব্যথা পায়ে হয়েছে গো। এটা টাঙ, আমি বেলুনগুলো দিচ্ছি, দাও দিয়ে দিয়ে আমি একটু নি।
এখন আমার মা আবার
এই বেলুন
একটা ভালো না,
ফোলাতে বসেছে। আমার মা খুব ভালোবাসে এইগুলো দিয়ে বেলুন ফোলাতে, সেজন্য আমার মা ফুলিয়ে নিচ্ছে।
গিফট পাকানো যায় না।
ততক্ষণ আমার বোনও একটু রেস্ট নিয়ে নিচ্ছিল। আর এইদিকে আমার মামাও স্কুল থেকে পড়িয়ে চলে এসেছে, এখন খেতে বসে পড়েছে আমার মামাও।
আমি তোমাকে খুলে দিচ্ছি, তুমি বাঁধো।
এই যে বিকেলবেলাতে আমার মামিও চলে এসেছে ভাইকে নিয়ে।
তুমি ছোট
তো দেখো আমাকে শুধু মারে ও খালি।
ব্যথার ওষুধ খেয়েছিলাম, দিয়েছিল অতগুলো, সে বেশি ব্যথার ওষুধ তো বেশি খাই না।
ব্যথার ওষুধ ছাড়া আর কিছু খাওনি?
আর ইয়ের ওষুধ দিয়েছিল তোর ওই বল না মনে।
পোকো।
সন্ধ্যাবেলা আমার বনু ভাইকে খাওয়াচ্ছিল, তো একদমই খেতে চাইছিল না, সেজন্য আমার বনু ঘুরিয়ে ঘুরিয়ে ওকে খাবারটা খাইয়ে দিচ্ছিল। আমার বনু দেখো আমার আগে সাজগোজ করতে বসে গেছে।
আমি সাজছিলাম না, আমি খুব নর্মাল সাজছিলাম। তো আমার দিদি বলছে যে তোর জন্মদিনে আমি সাজি, তুই আমার জন্মদিনে সাজবি না? Blackmail, emotional blackmail.
না এটা তো সত্যি কথা, আমি ওর জন্মদিনে একদম সুন্দর করে পরিপাটি হয়ে সাজি, তাই ওরও কর্তব্য আমার জন্মদিনের সাজাটা। তো এই যে আমি এখনো সাজিনি, আমি এখনো সাজতে যাব। আর এই দেখো আর একজন, এটা কাদের বাড়ির ছেলে?
রাগ হয়েছে।
হ্যাঁ আমি তো চিনতেই পারছি না একে। তোমরা যদি কেউ চিনে থাকো তাহলে অবশ্যই জানিও।
হুম,
তো এই যে আমি সন্ধ্যেবেলার জন্য একদম রেডি হয়ে গেছি। আর এই কানেরটা আমাকে আমার বোনও গিফট করেছে, আর এই বউগুলোও গিফট করেছে ও। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এই ড্রেসটা আমি আগের দিন গিয়ে কিনে এনেছিলাম, তো ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। পরে আরও একদিন পরে পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে এই লুকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর এইদিকে আমার ভাইকে আমার বোনও আবার খাইয়ে দিচ্ছিলো। তো আমার বোনও এই কাজগুলোতে খুব এক্সপার্ট, ও খুব ভালো বাচ্চা সামলাতে পারে। ও মানে একবারে এটা সব ঘরোয়া, একেবারে একটা গিন্নি টাইপেরও। তো এখানে আমার কেকও চলে এসেছিলো, তো পুরোটা একদম চকলেট কেক ছিল, তো আমার most favourite chocolate cake, oh my god. আর এই যে এখানে সব বসে আছে, অপেক্ষা করছে কখন আমি কেক কাটবো, কারণ আমার মামা এখনও আসেনি, আমার মামা পড়াতে গিয়েছে, তো সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো এই যে আমার ভাই দেখো ওর মাকে খুঁজছে তখন থেকে, আমার কাছে ছিল তো তাই জন্য।
Happy birthday to you.
Cut.
A Papa.
A Puku.
Happy birthday Tengri, happy birthday to you.
কতক্ষণ হচ্ছে এ ভাই, দেখিস বাস্ট করবে না তো?
কতক্ষণ ধরে, এতক্ষণ তো জ্বলে না।
ভালো মানুষের বেলায় ভালো।
এটা ঠিক।
বাবা আগামীকে সরাই।
আরে
খুব ভয়।
জানলাটা খুলে দাও।
না খালি ওই চকলেট দিবি না, একটুখানি ওই পাউরুটিটা ভাইয়ের মুখে একটু দিয়ে দে।
উঠছে।
একটুখানি দে, হাতে করে ক্রিম this না, ক্রিম
হ্যাঁ, দে, দে, দে।
না, ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু হবে না।
নে এনে
কামড়া কামড়া কামড়া
কামড়া। চকলেট তো সাইকো তো চয়েস করে না, হঠাৎ চকলেট
দে সবাইকে খাই দে, ভাইকে দে আমার কাছে, তুই ওঠ।
সঙ্গ।
আয় এসো। উইয়ো পুলিটা, উইয়ো পুলিটা।
ওকে একবার খাওয়া দেখাই।
দাঁড়া কেটে দিই সবাইকে। বস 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 বস। একটা কিছু দে, প্লেট মিলে কাটি দি।
কোথায় আমি ভাগ করে রেখে দিয়েছি একটা এর মধ্যে।
তো আমার তো কেক কাটা এবং কেক সবাইকে খাওয়ানোর পালা একদম কমপ্লিট। এবার আসছে যে কেক সবাইকে পিস পিস করে কেটে দিয়ে ভাগ করে দেওয়ার, তো সেটার জন্য এই যে বসে পড়েছে। আর আমার বাবা একটা বন্ধুর জন্য কেক নিয়ে এসেছিলো এখানে, আর এই যে বসে পড়েছে আর আমার মা আর ইনি মিলে কেক কাটতে। তো দেখো কত ভালো, কত ঘরোয়া ছেলে, বাই গড। তো এখানে সবাইকে কেক দিয়ে দিয়েছিল আমার মা ডবল ডবল করে। আর ওই দেখো পেছনে বসে আছে আমাদের পাকসোনা। তারপরে আমরা এখানে সবাই মিলে বসে একটু গল্প করে নিচ্ছিলাম।
এটা তিন নম্বর জামা পরলো।
তো এখন এই যে কচি আর পাকা এখন ঘুমাবে, তো তাদের জন্য জামা বের করা হচ্ছে।
ঘুমাবে
তো আর আমি এখানে, আর এই আমার দিদা, আমাদের পাকা সোনা দেখো কার কোলে বসেছে।
এ না ওইটা এটা দাও, এই ওইটা দাও। ডেপোর কোলে ডেপো।
তো এই যে
এখন বাড়ি যাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট।
চল চল চল।
আমাকে কেমন লাগছিল দেখতে একটু বলো, ভালো লাগছিল?
বিউটিফুল, বিউটিফুল.
লিফটে নামবি বাবা?
Thank you. এই যে ওই চামচা, এটা এটা ওর চামচা, এটা আর একটা চামচা।
তুই লিফটে নামবি? যাওয়া যায়, আমি হেঁটে যাই।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার উনি বাড়ি যাচ্ছে, কারণ রাতও হয়েছে অনেকটা।
টাটা।
যদি বা এখান থেকে এইটুকু তাও ঠান্ডা পড়ে গেছে,
Tata.
টাটা।
সেই জন্য চলে যাচ্ছে, টাটা বাই বাই করে।
আস্তে আস্তে যা।
আর বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, আমরা দু সেকেন্ড এখানে দাঁড়াতে পারিনি বাইরে।
আস্তে আস্তে যা। ফোন করতো দেখি।
তো এটা আমার আর একটা ড্রেস, নতুন ড্রেস।
সবাই এখান থেকে
তো এই যে ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। এই ড্রেসটা দিয়েছে আমার একটা মামা, তো কে দিয়েছে সেটা পরেই তোমরাদেরকে বলবো।
কেন বদ্দা খেলো না তো, বদ্দাকে একটা আলু দিয়েছিলাম আমি,
তো এখন আমরা যাব খেতে, তো চলো খেয়ে আসি। বসে গেছে একজনে খেতে বসেছে, এই যে এই একজন খেতে বসেছে।
তোমার কাছে দুটো আলু দিয়েছিলাম, দেখো একটা অলরেডি তুলে দিয়েছিলাম আমি।
তো এই ড্রেসটা আমাকে এই নিয়ে দিয়েছেন, দারুণ হয়েছে। আর এটা হচ্ছে আমার, এই যে আমার খাওয়াটা জাস্ট দেখো, টু ইন ওয়ান খাচ্ছি আমি। আমরা এখানে তিনজনাই খেতে বসেছি।
তো এই যে বিরিয়ানি, তার সাথে মাটন, মাটনটা বাড়িতেই রান্না করা হয়েছে, বিরিয়ানিটা কেনা।
হোমমেড মাটন।
মটন হয়েছে টয় জন্মদিন, ঘন্টুর জন্মদিনে তো মটন করে না।
ইয়েস, এখন এখানে খাবো, তো খেতে বসে গেছি।
আমার জন্য তো বাড়িতে খাইও না।
তো আমার মামিও এসেছিল, তো আমার মামি আমার ভাইয়ের জন্য খেতে পারেনি, ও খাবারটা নিয়ে গেছে, বাড়িতে খাবে। আর আমার ওই বন্ধুটা খেলো, বাট আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, সেজন্য ওটা দেখানো হয়নি। তো আমরা এখন খেতে বসে, তো খাওয়া।
খাই না, ভালো লাগে না
তিনজনে খেতে বসেছে, খাও।
তো এখানে আমার দিদা, আমার মামা, আমার বাবা এবং আমার মা চারজনাই একসাথে খেতে বসে পড়েছে। আর এইদিকে আমার বনও দেখো ঢং করে পাচ্ছি না, বাট আমার বনকে অনেক কিউট লাগছিলো দেখতে। আর এই হচ্ছে আজকে আমার সাজানো ডেকোরেশন, যেটা আমার বোন করেছে, সাজিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা একটা গিফট, তো কী গিফট হয়েছে সেটা তো আমি একটা ভিডিওতে বলবোই। আর আমার বোনও এখানে দেখো ফোন দেখছে, তো কী দেখছে চলো দেখা যাক। তো ও ওর ফোনে স্ট্যাটাস দিয়েছিল আমার ছবিতে, তো কী কতটা সুন্দর লাগছে আমাকে, জাস্ট দেখো, মাই গড। তো আমি তো এখানে লজ্জাই পেয়ে গিয়েছিলাম। আমার
দুদিন হয়ে গেল।
তো গাইজ আমরা এখন শোবো, তো আমাদের হট করে মনে পড়লো, তাই তো আমাদের লাস্টে একটা শেষ করা হয়নি ভিডিওটা, তো তার জন্য যেহেতু লাইট ফাইট সব অফ করে আমরা বিছানায় চলে এসেছি, তো সেই জন্য আমার বড় হইল ফোনে টর্চ ধরেছে মুখের মধ্যে।
ভিডিওটা শেষ করা হয়নি।
তো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা শোবো।
তো এখন আমরা শোবো। আর আমি মুখে হচ্ছে বোরলি লাগিয়েছি,
ওই যে ওর মুখে দুটো গোটা গোটা বেরিয়ে গেছে, সেই জন্য মুখে বোরোলিন লাগিয়েছে, তাই মুখটা ঢেকে আছে।
খুব বিচ্ছিরি লাগছে আমাকে দেখতে।
আর আমাদের দেখো মেকআপ করে কত সুন্দর লাগে দেখতে, বাট মেকআপ ছাড়া মেকআপ ছাড়াও আমাদের ভালো লাগে, নাহলে কি আমরা শুধু ক্যামেরার সামনে আসতে পারতাম নাকি? তাই তো যাই হোক না কেন, তো
তো যাই হোক, বার্থডে ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
অবশ্যই জানাবে যে কেমন লাগলো।
আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে,
আর খুব তাড়াতাড়ি আমি কী কী গিফট পেয়েছি সেইগুলোর একটা ভিডিও আসবে, সেগুলো আমি একটু ভিডিও করব।
তো দেখতে থাকো। আর একটা সামনে আর একটা জিনিসও আছে, তো সেটারও ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সেটাও খুব স্পেশাল।
ইয়েস, সেটাও স্পেশাল কিন্তু। তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা এইটুকুই।
Good night.
Good night সবাইকে,
ভালো লাগ আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে ভুলো না।
টাটা সবাইকে, সবাই ভালো থেকো,
বাই, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.
Good night.